হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা শর্ট ভিডিও নিয়ে। তো আজকে আমি কচুর শাক বানাচ্ছি। তো এই সিজনে কচুর শাক প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল। তো আমি সাজেস্ট করবো কচুর শাক খাওয়ার জন্য, because এতে প্রচুর পরিমাণে আয়রন আছে। তো আমি এটা বানাচ্ছি। প্রথমে তো দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কালো জিরে দিয়েছি, টারমারিক পাউডার আর সল্ট দিয়ে দিয়েছি। তারপরে আমি ছোলা দিলাম, ভেজানো ছোলা। আমার স্প্রাউটেড ছিল, তো স্প্রাউটেড হয়ে গেছিলো, তো আমি স্প্রাউটেডই দিয়ে দিলাম। স্প্রাউটেড ছোলাতেও প্রচুর পরিমাণে প্রোটিনস অ্যান্ড আয়রনস আছে, তো যারা কনজিউম করছো খুবই ভালো। আর এরপরে আমি বয়েল কচুর শাকটা দিয়ে দিলাম। ভালো করে জলটা এ করে নিয়ে ভালো করে, যাতে জলটা কোনোভাবে না আসে। তাও এর মধ্যে জল আছে, জলটাকে যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমাদের কড়াইতে নেড়ে চেড়ে করতে হবে। এর মধ্যে আমি কিছুটা সুগার অ্যাড করে দেবো, কারণ শাক জাতীয় জিনিসের মিষ্টি, আর স্পেশালি কচুর শাকে তো মিষ্টি দিতেই হবে। আর তোমাদের কাছে যদি নারকোল কোড়া থাকে, নারকোল থাকে, তো দিতে পারো, ওটা দিলেও ভীষণ সুন্দর লাগে খেতে। তার মধ্যে আমি একটু গার্লিকও অ্যাড করেছিলাম। এই আমাদের কচুর শাক রেডি। তো।